অক্ষয় তৃতীয়ার মাহেন্দ্রক্ষণে দীঘার জগন্নাথ মন্দিরের দ্বার উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী। বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয় এদিন সকালে।
মাহেন্দ্রক্ষণ মেনেই হল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। উদ্বোধনের দিন সেখানে উপস্থিত ছিলেন নেতা মন্ত্রী থেকে শুরু করে তারকামহল, আমজনতা সকলেই। জগন্নাথ মন্দির উদ্বোধন হতে না হতেই রাজ্যবাসীর জন্য একাধিক ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রতিটি রাজ্যবাসীর বাড়ি বাড়ি পৌঁছে যাবে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ এবং জগন্নাথ দেবের ছবি। দীর্ঘ প্রতীক্ষার অবসান। অবশেষে আজ অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন মাহেন্দ্রক্ষণ মেনেই উদ্বোধন হল দীঘার জগন্নাথ মন্দির। পরিকল্পনা মতোই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই উন্মোচিত হল মন্দিরের দ্বার। তিথি মেনে দুপুর 3টে থেকে 3:15-র মধ্যে দ্বারোদ্ঘাটন করলেন তিনি। ভেতরে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার বিগ্রহের সামনে আরতিও করেন মুখ্যমন্ত্রী। তারপর 5 মিনিটের জন্য সর্বসাধারণের জন্য মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়। প্রাণ প্রতিষ্ঠার পর স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে। তারপর 56 ভোগ অর্পণ করা হয় দেবতার উদ্দেশ্যে। এদিন পুজো পাঠের পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থাও। মন্দির প্রাঙ্গণে সঙ্গীত পরিবেশন করেন বিধায়ক অদিতি মুন্সী, সঙ্গীত পরিচালক জিৎ গঙ্গোপাধ্যায়। নচিকেতা থেকে শ্রী রাধা বন্দ্যোপাধ্যায়, রূপঙ্কর বাগচি, ইমন চক্রবর্তীরা। নৃত্য পরিবেশন করেন ডোনা গঙ্গোপাধ্যায়। পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি হয়েছে দীঘার এই জগন্নাথ মন্দির। আর পুরীর মন্দিরের বহু প্রাচীন প্রথা, জগন্নাথ দেবের রথযাত্রার আগে সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করা হয়। সেই রীতি মেনেই এদিন একটি সোনার ঝাঁটাও জগন্নাথ মন্দিরে উপহার দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সোমবার থেকেই সৈকত শহরে পুণ্যার্থীদের ভিড়। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে গত 25শে এপ্রিল থেকে শুরু হয়েছিল হোমযজ্ঞ। আর এই মন্দিরের সমস্ত রীতিনীতি মেনে কাজ করছেন পুরী জগন্নাথ মন্দিরের অন্যতম প্রধান সেবায়েত রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতরা। রাজেশ দৈতাপতির পাশাপাশি পুজোর আচার অনুষ্ঠানের জন্য পুরী থেকে দীঘায় রয়েছেন আরও 57 জন সেবক। দীঘার জগন্নাথ মন্দিরের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি কাজ খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন বলেন, সব ধর্মের মানুষ এসেছে, স্থানীয়দের সহায়তা পেয়েছি, তারকা শিল্পপতি প্রত্যেককে ধন্যবাদ। সনাতন ব্রাহ্মণ ধর্ম, আদ্যাপীঠের মহারাজ, বেলুড় মঠ, জয়রামবাটি, কালীঘাট, কামারপুকুর, স্বামীজির বাড়ি, ইস্কন, পুরীর দ্বৈতপতি প্রত্যেকে এসেছেন। সব ধর্মের বর্ণের মানুষ এসেছেন এখানে। এদিন প্রত্যেককে ধন্যবাদ জানান মমতা বন্দ্যোপাধ্যায়।
সেই সঙ্গে যারা বিগত 3 বছর ধরে মন্দিরের কাজ করেছেন তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। একই সঙ্গে জানান, রাজ্যের সবার বাড়ি বাড়ি পৌঁছে যাবে জগন্নাথ দেবের প্রসাদ ও ছবি। মুখ্যমন্ত্রী বলেন, সবাই ভোগ পাবেন। প্যারা, গজা, খাজার দোকান হচ্ছে। মন্দিরের প্রসাদ, ছবি গোটা বাংলায় পৌঁছে দেওয়া হবে। সারা দেশে যারা ভালোবাসেন প্রত্যেকের বাড়ি পৌঁছে দেওয়া হবে প্রসাদ। রোজ ইসকন ভোগের বন্দোবস্ত করবে। মুখ্যমন্ত্রীর কথায়, মন্দির চত্বরকে কেন্দ্র করে 500-র অধিক গাছ বসানো হয়েছে। তীর্থস্থান হিসেবে হাজার হাজার বছর ধরে পর্যটক তরঙ্গে উন্মাদনার প্লাবন তৈরি করবে এই মন্দির। এক কথায়, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে কোনো রকম কোনো খামতি রাখতে চাইছেন না মুখ্যমন্ত্রী, যার জন্য সব রকম প্রস্তুতি নিচ্ছেন তিনি। Bureau report, news no man's land, Digha.
শুভ অক্ষয় তৃতীয়া, শুভ জন্মদিন।
মজুরির উপর ছাড়, গিফট সবই নিন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে প্রার্থনা জুয়েলার্সে চলছে কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়, সাথে উপহার। প্রতিদিন পেপারের দরে সোনা, ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশেল। তাই তো সকলের একমাত্র পছন্দ প্রার্থনা jewellers.
Prarthana jewellers, Prarthana jewellers, school road, Bongaon.